শিলিগুড়িতে একের পর এক চুরির ঘটনা অব্যাহত। চুরির ঘটনার অভিযোগ পেয়ে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করতে না করতেই আরেকটি চুরির ঘটনা ঘটেছে শহর শিলিগুড়িতে। এবার শিলিগুড়ির সুভাষপল্লী বিদ্যুৎ বিভাগের কাস্টমার কেয়ার সেন্টারে চুরি। অভিযোগ, গত 13ই সেপ্টেম্বর প্রচুর তামার তার চুরি যায় সুভাষপল্লী বিদ্যুৎ বিভাগের কাস্টমার কেয়ার সেন্টার থেকে। এয়ার কন্ডিশনারের তামার তার কেটে পালিয়েছিল চোর। এরপর বিষয়টি নিয়ে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্তে নামে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। অবশেষে সাফল্য। এই ঘটনায় সঞ্জীব দাস নামের একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর তদন্তকারী অফিসারেরা। ধৃত সঞ্জীব দাস ওরফে ডোগার বাড়ি শিলিগুড়ির চিত্তরঞ্জন কলোনি এলাকায়। ধৃতকে সোমবার শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার police. Bureau report, News Today India.
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 9933176656 এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন 9734965214 এই নাম্বারে। Website https://www.terainursing.com।